আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরেকটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে আমি আপনাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। আজকে আমি আমার ফ্রেন্ডদের সাথে অনেক দূরে একটু ঘুরতে গিয়েছিলাম। আপনারা লোকেশনটা দেখে কিংবা এটা আশেপাশে দেখে আপনারা গেস করেন এটা কোথায় হতে পারে। আমরা বাচ্চা স্কুলে দিয়ে সেই সময়টা ফ্রেন্ডদের সাথে একটু ঘুরতে গিয়েছিলাম। অনেক দিন ধরেই আমাদের প্ল্যান ছিল আমরা বিচে যাব। আমরা অনেক বছর হয়েছে আমরা বিচে যাইনি। আমার ফ্রেন্ডরাও এক একজন বলছিল, কেউ নাকি 8 বছর, কেউ 10 বছর, এরকম করে করে অনেকেই যায়নি বিচে। তাই আমরা ভাবলাম যে আমরা একদিন বিচে চলে যাই। এটা হচ্ছে একদম সকালের দিকে, তখন অলমোস্ট প্রায় 8টা। ওই সময়টা ছাড়া আমাদের তো আর সময় নেই।
চলে আতি হো।
অলরেডি আমাদের সামনের বা গাড়ির যে ভাবিগুলো ছিল তারা চলে এসেছে, আমরা পেছনে ছিলাম।
আমি তিনটা ব্যাগ বেঁধে আমি অর্ধেক মরে যাবো আগেই। এই চশমা খুলে খুলে একজন একজন বল সবাই এই তুলি।
বড় বড় মারবি। স্টেডিয়াম যাবি। ইদি আর বেডে বেশি তাহলে ইন বেশি ফল আর তো।
এগুলো বিদেশি।
আরে এই তো কি বাংলা বাঙালি ভিতরে কালো কি? হ্যাঁ।
কোথায় বসবি?
সব বাংলা কথা বলতেছে।
না, বসবো কোথায় ভাই?
নকল বস না। না, কিলে?
এইখানে বসি না, এই জায়গাটা সুন্দর।
জন্যই আসলাম।
ধন্যবাদ আপনাদেরকে।
কোথা থেকে আইছেন আপনারা?
আমরা বিএমএ থেকে। ওখানে দুইজন আছে।
এখানে আজকে আমাদের ভাবি একটা আমাদেরকে বিরিয়ানি হোটেল থেকে নিয়ে এসেছিল একদম সকাল সকাল। আমাদের স্কুলে বসে খাওয়ার কথা ছিল, কিন্তু স্কুলে জায়গা হয়নি আমাদের। তাই আমরা সবাই ভাবলাম কেননা আমরা বিচে চলে যাই, আর আসার পথে সেখানে কোথাও বসে খেয়ে নিব।
আমি কোন দুঃখে এই পাউডার আনছি?
এলে মারি না উড়ে তাই আন্না পারে, এলে তো দিত না পারে, এলে উড়ে দেখেন সব এটা আলাদা হয়।
ছিল না।
এলা এলা এলা।
এইখানে ডিউ ডিউ ইবার গো।
তার মানে পাউডার শেষ, পাও ইয়া হয়ে গেছে।
দিতে না খাবার।
বাবা, একদম গরম।
শিমু খাবে না তো বলে এটা আমার।
এলা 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 এলা
হ্যাঁ, ঢুকা ভাবি, ঢুকা ঢুকা।
এলা দা দা দা
গাড়ি তোমারটা কই? আমারটা কই?
এ দা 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 আমি ফোন করে বলতেছি গোবিন্দ কালকে তো তিন
এই কানি, তোমারটা কোথায়?
আমার ব্যাগটা কই?
জি ও কোথায় চলে গেছে গাড়ি নিয়ে আর কত ভিডিও ভিডিও করে কি অবস্থা
হবে না, হবে না,
ফালতু তোদেরকে না আর খান করে।
গোবিন্দ ভাইকে ছবি তুলতে বলেন না।
এই যে
এড়ি আর মেরে লামা দিলে তারপরে
গোবিন্দকে ডাকেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওখানে প্লেস পাইতা।
এই ওকে রাস্তায় ওকে।
জিয়া তুমি কই?
ওই যে পেছনে, পেছনে, ওই যে পেছনে।
এদিক দিয়ে নিয়ে আসতে পারলাম না গাড়িটা, ওই যে বিরিয়ানি প্যাকেট নিয়ে যাও।
ওয়াও, ভালোই হয়েছে রে ভাবি, না?
দিছে দিছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তোমার শুরু করে দিবে
ভিউটা নি
ভাবিরা এদিকে তাকাও, ভাবিরা।
ভিউটা নি
না, ওই শালগুলো না,
আমাকে শুধু শুধু বকা দাও, আমি অলওয়েজ বেস্ট জিনিসটাই করি।
শাল।
বেশ জিনিস এবার কথা হয় হয় তোরা হয়তো শুক্তারের সামনে জায়গা আছে আমি বারবার না হয়।
এই যা শিমুনি, শোনা তুই রাস্তা ছবি কিছু করে।
এই বিরিয়ানি প্যাকেট খুল না তোরা।
আচ্ছা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে বাজি।
এই বিরিয়ানি খুল না রুবিনা।
আগে খেয়ে নে ভাই, অনেক খিদে লাগছে, টাইম কিন্তু কম, তোমরা ইয়া করিও না। হাত কোথায় ধোবো?
সাই ফাফিনি।
পানি দিবি ফেলো। ওয়াও,
দেখি ফাফিনিটা কিরকম কালার। সুন্দর আছে মনে হয়।
আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে।
গজি দাও, গজি দাও।
আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।
হ্যাঁ হ্যাঁ।